আল্লাহ কয়, ও নবীর স্ত্রীগণ, তোমরা যদি ফরজগার হইয়া থাকো তাহলে নরম করিও না। কিয়া নরম করিও না? বিল কওল, এটা বওয়াস্তায় হরফে জর মফউলে বিহি, আয় কাওলা কুন্না, তোমরা তোমাদের কথারে নরম করিও না। আল্লাহ কয় যে ও নবীর স্ত্রীগণ, তোমরা দুনিয়ার অন্য অন্য মহিলাদের মতো না, তোমরা আমার বন্ধুর স্ত্রী। আমার বন্ধুর সম্মান যেরকম, তোমরা বন্ধুর স্ত্রীদের সম্মানও সেরকম। কথা বুঝছেন না বুঝেন না? লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা। আচ্ছা, এবারে কি কয় সামনের মুই? কয় ইনিত তাকাই তুন্না, ইনিত তাকাই তুন্না, যদি তোমরা ফরহেজগার হইয়া থাকো, যদি তোমরা মুত্তাকি হইয়া থাকো। আমার একখানা বুঝি থাকলে কন তো, নবীর স্ত্রীগণ আগের থেকে মুত্তাকি নো, ফরহেজগার নো? নবীর জন্য স্ত্রী এগুলা নির্বাচন করছে কনে? আল্লাহ। তাহলে ফরহেজগার স্ত্রী নির্বাচন করে না? তখন আবার দমকাজ যে যদি তোমরা ফরহেজগার হইয়া থাকো, যদি তোমরা মুত্তাকি হইয়া থাকো, তাহলে ফালা তাখজানা, তোমরা নরম করিও না। কি করিও না? এই এগেন শুনবেন নি, সামনে আরো মজার কথা আছে, অনত হবে ভূমিকা আনা কইয়ে। আর না হইলে কিচ্ছা কাহিনী শুনতেন চাইলেও ইউটিউবের ভিতরে আমার ইউসুফ জলেখার বয়ান আছে, হাটহাজারী কলেজ মাঠে, হিয়েন শুনিয়েন, একেবারে প্রেম কাহিনী বড় সুন্দর। ফালা তাখজানা, আল্লাহ কয়, ও নবীর স্ত্রীগণ, তোমরা যদি ফরজগার হইয়া থাকো তাহলে নরম করিও না। কিয়া নরম করিও না? বিল কওল, এটা বওয়াস্তায় হরফে জর মফউলে বিহি, আয় কাওলা কুন্না, তোমরা তোমাদের কথারে নরম করিও না। নরম বুঝি থাকলে বলেন তো এই কথাটার অর্থ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কহে, নবীর স্ত্রীগণ, খবরদার এগানা ছাড়া, এগানা বুঝি থাকলে বলেন না, স্বামীর জন্য স্ত্রী এগানা না বেগানা? বাপের জন্য মেয়ে এগানা না বেগানা? মায়ের জন্য ছেলে এগানা না বেগানা? শাশুড়ির জন্য মেয়ের জামাই এগানা না বেগানা? দাদির জন্য নাতি এগানা না বেগানা? দাদার জন্য নাতনি এগানা না বেগানা? দুলাভাইয়ের জন্য শালি এগানা না বেগানা? দেবরের জন্য বাবি এগানা না বেগানা? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও নবীর স্ত্রীগণ, যদি তোমরা খোদাবিরু হইয়া থাকো, যদি তোমরা পরহেজগার হইয়া থাকো, তাহলে বেগানা পুরুষের সাথে কথা বলতে কথারে নরম করিও না। অর্থাৎ বেগানা পুরুষের সাথে বেটকাই বেটকাই, লেট বাই লেট বাই, সিয়ন সিয়ন সুরে মিডা মিডা কথা কইও না।
কোরআন শরীফে আছে না নাই? হ্যাঁ, অন্ত কজে কিয়া কইলা শালি, দরকার হইলে তোমার বইনে বলি যামু, তোমারে বলতাম না। দেখছেন নি তামাশা এবারে? ও দেওরা ভাই, তোমার বাইরে ভালো লাগুক আর ন লাগুক, তুমি আর পছন্দের। দেখছেন নি তামাশা এবারে? আর আল্লাহ কয় খবরদার। আচ্ছা আমার ভাই শুনেন, মনোযোগ আছে নি? এখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তো আগে থেকে ফরেজগার, আগে থেকে নেককার, আগে থেকে পর্দানশীন, তো এগুনের আল্লাহ ইচ্ছা ধমকায় কা? আমার ভাইরা দোস্ত আহবাব, মুফাসসিরিনে কেরাম রাহিমাহুমুল্লাহ কয় আল্লাহর নবীর স্ত্রীদেরকে আল্লাহ পাক এইভাবে ধমকাইতেছে, আসলে নবীর স্ত্রীগণ উদ্দেশ্য না, মুখাতব যদিও খাস হয় খেতাব কিন্তু আম। নবীর স্ত্রীগণের দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বেপর্দা নির্লজ্জ বেশ্যা নারীদেরকে শিক্ষা দিতেছে। কি করতেছে? কোন কোন সময় হুতের বউয়ে যদি কথা না মানে, বেয়াদবি করে, তো হুতের বার গারের উপরে তো আর আত্মলন যায় না, তো এবারে মাই কি করে, নিজের মেয়েরে মারি হুতের বরে শিক্ষা দেয়। হুতের বউরে কি করে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে ধমক দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালি বেপর্দা নারীদেরকে শিক্ষা দিতেছে, ও আমার বান্দিরা খবরদার, বেগানা পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা কইও না। আওয়াজের পর্দা, আওয়াজের পর্দা। বেগানা পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা কইলে কি হইব? কফায়াত মা'আল্লাযী ফি কলবিহি মারাদ। এ রাস্তা দিয়ে হাঁটে যে যুবক এগুন বেগুন কোন পরিষ্কার অন্তরওয়ালানো, সাফ অন্তরওয়ালানো, এগুন বেগুন আল্লাহু আকবার রোগ মুক্ত কলবের অধিকারী ন। কতগুণের দিলের ভিতরে বিষ ভরি রয়েছে, বিষ, দিলের ভিতরে রোগ, দিলের ভিতরে রোগ। তুমি যে বেগানা পুরুষের লগে মিষ্টি ভাষায় কথা বলতেছ, এতে যদি রুগ্ন অন্তরের অধিকারী হয় তাহলে তোমার দিকে লালসার হাত বাড়াবে। তোমার দিকে কি করবে? লালসার হাত বাড়াবে, তোমার দিকে লোভের হাত বাড়াবে। এই লোভকে তুমি পুরা করতে গেলেও তোমার বিপদ, পুরা না করতে গেলেও তোমার বিপদ। যদি তুমি তার লোভের শিকার হইয়া যাও তাহলে জাহান্নামের খোরাক হইয়া গেলা। আর যদি তার এই লোভকে তুমি প্রত্যাখ্যান করো তাহলে অ্যাসিড নিক্ষেপের শিকার হইবা।
ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিজ্ঞাসা করলাম, মাওলায়ে করিম, তাহলে মহিলারা কি জরুরত হইলে, প্রয়োজন হইলেও বেগানার সাথে কথা বলতে পারবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হ্যাঁ, কথা বলতে পারবে, দুইটা শর্তে। একটা শর্ত হইল ওয়াকুলনা কাওলাম মারুফা, কথাটা মারুফ কথা হইতে হবে। কথাটা কি হইতে হবে? মারুফ কথা হইতে হবে। আরেকটা শর্ত হইল মিওয়ারা হিজাব, পার্টিশনের ওই পাশ থেকে হইতে হবে, সামনাসামনি নো, সামনাসামনি ন, পর্দার আড়াল থেকে হইতে হবে। দুই শর্তে বেগানা নারী বেগানা পুরুষের সাথে, বেগানা পুরুষ বেগানা নারীর সাথে কথা বলতে পারবে। কয় শর্তে? দুই শর্তে। একটা শর্ত হইল কথাটা মারুফ কথা হইতে হবে, দ্বিতীয় নম্বর পর্দার আড়াল থেকে হইতে হবে। একটা কথা এই মুহূর্তে না কইলে আমার পেটের ভাত হজম হইত না। আল্লাহর কুতুব সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই আমাদের বাংলাদেশের এক নেত্রীর সাথে সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সাথে সংলাপের প্রস্তাব দেওয়া হয়েছিল। কি দেওয়া হয়েছিল? সংলাপের প্রস্তাব। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই বলেন, দুইটা শর্তে উনার সাথে সংলাপে আমি রাজি আছি। এক নম্বর শর্ত হলো উনি পার্টিশনের এই পাশে, আমি ওই পাশে, পার্টিশনের এই পাশ ওই পাশ থেকে দোনোজনের সংলাপ করব। আরেকটা শর্ত হলো যদি এইটা না হয় তাহলে দোনোজনের মাঝখানে দোবাসী থাকবে, এই দোবাসীর কাছে উনি উনার কথা বলবে, আর পরে দোবাসী সেটা আমাকে শোনাবে, আবার আমি দোবাসীর কাছে আমার কথা বলবো, দোবাসী যাইয়া আমার কথাটা উনাকে শোনাবে। এইভাবে হইলে সংলাপে আমি রাজি আছি। সামনাসামনি কোনো বেগানা নারী, সে যত বড় নেত্রী হোক, সামনাসামনি বেপর্দা কোনো সংলাপে আমি রাজি নই। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। এগুলারে কয় আফসহীন, এগুলারে কয় কি? আফসহীন। এখন এই আফসহীনের দৃষ্টান্ত এই যুগে আর নাই। আল্লাহু আকবার। এবার আপনারা আমাকে প্রশ্ন করেন, হুজুর কাউলে মারুফ যে বললেন, মারুফ কথা, মারুফ কথা কোন কথার নাম? এক অত্যন্ত সংক্ষেপে বলতেছি আমি।
কথা বলার ধরন তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হইল অতি নরম, আরেকটা হইলো অতি গরম, আরেকটা হলো মিডিয়াম। আরেকটা হইলো কি? আমি একটু আপনাদেরকে উদাহরণ দিই। একটা ছেলে আর একটা মেয়ে দুটোটা কলেজে পড়ে, একই রাস্তা দিয়া দুজন কলেজে যায়। একদিন কলেজে যাওয়ার সময় ছেলেটা মেয়েটার সামনে দিয়ে দাঁড়াইছে, দাঁড়াইয়া কয়, এই মেয়ে তোমার কি নাম? তোমার? এখন যে ছেলেটা প্রশ্ন করলো এই ছেলেটা বেগানা, প্রাপ্তবয়স্ক। যেই মেয়েটাকে প্রশ্ন করছে মেয়েও বেগানা, প্রাপ্তবয়স্কা। এখন মেয়েটা কি ছেলেটার কথার উত্তর দিবে কি দিবে না? যদি উত্তর না দেয় তাহলে ছেলে ক্ষুব্ধ হবে, মনে মনে ভাববে ওরে বাবারে কত অহংকারী মেয়ে না, এটার খবর নিতে হবে। আর যদি উত্তর দেয় তাহলে উত্তর দেওয়ার ধরন তিনটা। একটা হইল, জি ভাইয়া কেমন আছেন, আমার নাম সখিনা, আমরা বুনিয়াবাড়ি, আমি বুনিয়াবাড়ির আব্দুর রহিমের মেয়ে। জিজ্ঞাসা করলো কয়টা, উত্তর দিল কয়টা? তিনটা। কণ্ঠস্বরটা কড়া না মিডিয়া? মিডিয়া। এইটা কথা বলার একটা ধরন। আর একটা ধরন হইল, এই বেটা আমার নাম দিয়ে তুই কি করবি, একবারে স্যান্ডেল দিয়ে ফিরিয়ে দিব। এটা হইল কর্কশ। কি কর্কশ? আল্লাহ কয়, বান্দা, বেগানা নারী বেগানা পুরুষের সাথে যদি কথা বলার দরকার হয়, একেবারে মিডিয়া মিডিয়া কথা কইও না, একেবারে কর্কশ কথাও কইও না, বলকে এই দুটোটা কথার মধ্যবর্তী কথা, যেটা বেশি মিডাও না বেশি কর্কশ না, বরং তুমি বলো আমার নাম সকিনা, এই কথা বলি ফাঁস কাটি চলে যাও, তাহলে সে তোমার উপরে আর ক্ষুব্ধ হবে না, তোমার উপরে আর। একটা প্রশ্নের একটা উত্তর, বেশি মিডাও না বেশি কড়াও না, মিডিয়াম উত্তর, এটার নাম মারুফ কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী পত্নীগণ, অগত্যা যদি কোনো বেগানা নারীর সাথে তোমাদের কথা বলতে হয়, বেগানা পুরুষের সাথে যদি কথা বলতে হয়, তাহলে কাউলে মারুফ, মারুফ কথা বলো। মারুফ কথা কি? বেশি নরমও কইও না, বেশি গরমও কইও না, মিডিয়াম স্বরে মিডিয়াম আওয়াজে একটা প্রশ্নের একটা উত্তর দাও, এটার নাম মারুফ কথা। এই কথার মধ্যে কোনো ফেতনা নাই, এই কথার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট নাই। কথা বুঝছেন না বুঝেন না? এবারে আওয়াজের পর্দা পাইছেন নি? তাহলে কয়টা পর্দা পাইলেন?
একটা, আরেকটা, আরেকটা পর্দা হইল শরীরের পর্দা। বলা বাহুল্য, এই শরীরের পর্দার কথা আমি যদি আজকে সারা রাত বলি বলা শেষ হবে না। আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাই, এর দ্বারা শরীরের পর্দা কি জিনিস, শরীরের পর্দার গুরুত্ব কত আপনারাও বুঝবেন, এবং মাইকের আওয়াজের সাথে মা বোনেরা যারা শুনতেছে ওনারাও বুঝবে। ঘটনাটা আমার বানাইনা ঘটনা নয়, বাস্তব ঘটনা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা ফাতেমার ঘটনা। ফাতেমারে চিনেননি আপনারা? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি মেয়ে, হাসান হোসাইনের কি, হযরত আলীর কি, জান্নাতি রমণীদের সর্দার, জান্নাতি রমণীদের সর্দার। আমার বেহরা দোস্ত আহবাব, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল।